মাগো কোথায় আছো মোদের ছেড়ে গো? মাগো কোথায় আছো মোদের ছেড়ে গো? ও মাগো মরণ কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ গো। মাগো মরণ কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ গো। কোথায় আছো মোদের ছেড়ে গো? দাদা দাদা রে, দুঃখের ভালো ছিল, দুঃখে দুঃখে জনম গেল রে। দুঃখের ভালো ছিল, দুঃখে দুঃখে জনম গেল গো। মাগো নিদান কালে মাগো নিদান কালে না দেখিলাম মাগো তোমার চন্দ্র মুখ গো, কোথায় আছো মোদের ছেড়ে গো?
দাদা, দাদা রে,
মাগো, কোথায় আছো মোদের ছেড়ে গো?
ওরে আপন, ওরে দুলাল, মৃত্যুর পথযাত্রীর কেঁদে আর কি হবে, তোদের তো মরতে হবে।
গুরুদেব, জানি।
তাই তোরা দুজন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নে।
হ্যাঁ গুরুদেব, বিলম্বতে হয়তো আপনার অনেক কষ্ট হচ্ছে। আমরা আমরা প্রস্তুত হয়ে নিচ্ছি গুরুদেব।
আমরা প্রস্তুত।
আপনি আপনার কাজটুকু সমাধা করে নিন গুরুদেব।
জয় মা।
মাস্টার, তুমি ক্ষান্ত,
কে
আমি ধর্ম।
মানি না ধর্ম। ধর্ম বলে পৃথিবীতে কেউ নেই। ধর্ম যদি বেঁচে থাকতো তাহলে মা হয়ে সন্তানকে এমন মিথ্যে কলঙ্ক দিতে পারতো না। আপন তোরা তোরা মৃত্যুর জন্য প্রস্তুত হ। জয় মা কালী।
মাস্টার, তুমি ক্ষান্ত,
কে
আমি বিবেক।
মানি না বিবেক। বিবেক বলতে পৃথিবীতে কেউ নেই। বিবেক যদি থাকতো তাহলে সন্তান হয়ে সন্ত বাবা হয়ে সন্তানকে হত্যার আদেশ দিতে পারতো না। জয় মা কালী। কে কে তুমি কালো পাহাড়ি? সরে যা। জয় মা কালী। কে কে তুমি কালো পাহাড়ি? বারবার আমার কাজে তুমি বাধা দিচ্ছ। সরে যা,
তার পূর্বে বলো বন্ধু, কেন তুমি আজ আপন দুলালকে হত্যা করতে যাচ্ছ?
সরে যা বেঈমান। সে কথা আমি তোকে বলবো না। তুই না রানী রাজলক্ষ্মীর কাছে প্রতিজ্ঞা করেছিলি তোর জীবনের বিনিময় হলো আপন দুলালকে রক্ষা করবে।
যা, বেরিয়ে যা।
হ্যাঁ বন্ধু, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যেন আমার জীবনের বিনিময় হলো আমি আপন দুলালকে মুক্ত করব। আজ এসেছি, প্রয়োজন হলে আমার জীবন দেব, তবু আপন দুলালের কোনো ক্ষতি হতে আমি দেব না।
না
শুধু একটি বার খুলে বলো, কত রক্তের প্রয়োজন? আমি যদি রক্ত দেই, আমার এই রক্তের বিনিময়ে শুধু একটি বার খুলে বলো, তুমি আপন দুলালকে মুক্ত করে দিয়েছ।
মীর কাসিম, পারবি আপন দুলালের তাদেরকে মুক্ত করে দিলে যত রক্তের প্রয়োজন সকল রক্তের চাহিদা পূর্ণ করতে পারবি।
হ্যাঁ বন্ধু, আমি যে মুসলমান, কথার খেলাপ আমার হবে না। শুধু তুমি একটি বার খুলে বলো, তুমি আপন দুলালকে মুক্ত করে দিয়েছ। আপন দুলালকে মুক্ত করে দিয়ে তারপর তুমি আমাকে হত্যা করে ওই রাক্ষসীকে রক্ত দেবে।
নেব দেব রে আপন দুলাল।
গুরুদেব, বিলম্ব হচ্ছে কেন গুরুদেব?
গুরুদেব, দেখ সমস্ত পৃথিবী এখন ঘুমিয়ে আছে, ঘুম নেই মুসলিম যুবক মীর কাসেমের।
হ্যাঁ,
চেয়ে দেখ তোদের কাকা বাবু এসেছে তোদেরকে মুক্ত।
তুমি এখানে, না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও।
তুমি এখানে বেরিয়ে যাও, তুমি
গুরুদেব, আপনি আপনার কাজ সাধনা করুন।
আপনি আমাদের হত্যা করুন। ওরে আপন, ওরে দুলাল, যে মুসলিম নিজের জীবন দিয়ে তোদেরকে রক্ষা করবে সেই কাকা বাবুকে অভিমান করে তাড়িয়ে দিস না রে, সে যাওয়ার যে জায়গা নেই।
ওরে না, ওরে না, ওগো গুরুদেব, ওরে আপন, এমনি ভাবে তো আমি তোদেরকে মরতে দিতে পারি না।
কাকা,
আজ যে কলঙ্কের পশরা তোদের মাথায় চাপিয়ে দিয়েছে, তাই তো তোদের বাঁচতে হবে, প্রমাণ করতে হবে কাঁধে কলঙ্ক আছে।
কাকা,
আপন দুলালের গায়ে কোনো কলঙ্ক নেই, তাই তোদের বাঁচতে হবে। চলে যা বাপ, ওই যে দেখ ওখানে দুটো গুঁড়ো গুঁড়া বাঁধা আছে, তোদের দু চোখ সেদিকে যা, চলে যা।
যাও যা বাপি।
কোথায় যাব, কার কাছে যাব? জন্মের পর থেকে কোনোদিনও প্রাসাদের বাহিরে যাইনি, আজ তুমি চলে যেতে বলেছ, কোথাও যাব বলো তুমি?
ওরে মানি, আজ থেকে না হয় চেয়ে দেখ হাজার হাজার লোক রাস্তার ধারে পড়ে থাকে। আজ থেকে না হয় আমার আপন দুলালকে তাদের ভাই বানিয়ে তোদেরকে আমি রাস্তায় পাঠিয়ে দিল।
কাকা,
আপন দুলাল, তোদেরকে বাঁচতে হবে। তোদের যে মিথ্যে কলঙ্ক তোদের উপরে দিয়েছি।
বেশ বেশ, চলে যাব,
চলে যা।
যা যা।
কিন্তু যাবার পূর্বে একটিবার, শুধু একটিবার তোমরা দুজন পাশাপাশি একটু দাঁড়াবে। গুরুদেব, একটিবার পাশাপাশি দাঁড়াও, প্রাণে ভরে দেখব, মনে ভরে দেখবো, দু চোখ ভরে দেখবো, আর বলে যাব। কি বলবো জানো?
কি বলবে?
এই পৃথিবীর মানুষ কে বলেছে কিসের জাত? পৃথিবীতে কিন্তু জাতের ভেদাভেদ নেই। চেয়ে দেখো কিসের প্রমাণ, কে হিন্দু কে মুসলিম, সবাই তো মানুষ। মানুষ যদি না হবে তাহলে কেন আজ বিধর্মী দুটি সন্তানের জন্য তুমি নিজের জীবন উৎসর্গ করে দেবে বলো? জাতের কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই মানুষ।
গুরুদেব,
পাশাপাশি থেকো, সুখে দুঃখে একসঙ্গে থেকো।
তোমরা তোমরা দুটি ভাই একসাথে দাঁড়াও।
জানি না এই জীবন আর কোনোদিন দেখা হবে কিনা, যদি বেঁচে থাকি দেখা হবে। বিদায়ের কালে
গুরুদেব,
রেখে যায় কাকা, ব্যথা ভরা আখি জল গো কাকা, ব্যথা ভরা আখি জল।
ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে আমরা চলিলাম অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে। আমরা চলেছি অজানা পথে, জানি না আমাদের ভাগ্যে কি আছে। এই জনমে না হলে দেখা, এই জনমে না হলে দেখা, পর জনমে যেন পাই কাকা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে রেখে যায় কাকা ব্যথা ভরা আখি জল, ও কাকা ব্যথা ভরা আখি জল। দাদা
গুরুকে রেখে যাই কাকাজির হাতে, সুখে দুঃখে দেখিবেন তাকে।
কাকাকে রেখে যায় গুরুজির হাতে, দেখিয়া রাখিবে সুখে দুঃখে। আর ভেঙে গেছে বাহু বল গো কাকা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে রেখে যায় কাকা, ব্যথা ভরা আখি জল গো কাকা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে। দাদা।
কোথায়?